হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে একটা ভেরিফাইড bybit account create করবেন অ্যান্ড সেটা কিভাবে আপনি আইডেন্টি ভেরিফাই করবেন। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমি একটা bybit account create করছি। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আইডি ভেরিফাইড অ্যান্ড দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমি কিভাবে সঠিক নিয়মে একটা bybit account create করছি অ্যান্ড সেটা ভেরিফাইড করছি সেই সকল বিস্তারিত জানাই দেবো অ্যান্ড আমি দেখাই দেবো কীভাবে সঠিক নিয়মে একটা bybit account create করবেন আপনি। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই একটা bybit account create করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, প্রথমে যে কাজটি করবেন, আপনি গুগল প্লে স্টোর চলে যাবেন। আপনার ফোনে গুগল প্লে স্টোর আসার পরে এখান থেকে আপনি সার্চ বার লিখে দেবেন bybit. সো bybit লেখার পরে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সো এই যে অ্যাপ্লিকেশনটি, এটা আপনারা ইনস্টল করে ওপেন করে দেবেন। সো আমার ইনস্টল করা রয়েছে, দেন আমি এখান থেকে ওপেন করে দিতেছি। সো আমি সিম্পলি ওপেন করে দেবেন আপনারা। সো ওপেন করে দেওয়ার পরে আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। অবশ্যই আপনি সঠিক নিয়মে আপনি যদি একটা ভেরিফাইড bybit account create করতে চান এবং সঠিক নিয়মে আপনি যদি লেনদেন করতে চান তাহলে এই ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ। সো সাইন আপে একটা ক্লিক দিবেন। সো সাইন আপে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, সো এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে চাইলে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো চাইলে আপনি ইমেল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো আমি সাজেস্ট করবো ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো এখান থেকে আপনি আপনার ইমেল একটা দিয়ে দেবেন। সো সিম্পলি আমি আমার একটা ইমেল দিয়ে দেবো। সো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিছি। এরপরে এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। সো যা কিনা আপনি এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। প্রথমে বড় হাতের আপনার কিছু নামের অক্ষর দেবেন, দেন তারপর কিছু সংখ্যা, তারপরে হ্যাশ বা ডট এরকম কিছু দিতে পারেন, ঠিক আছে। এরকম দেওয়া হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন। দেন তারপরে আপনি এখানে চাইলে যে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এখান থেকে এটাতে ক্লিক দিবেন। চাইলে এখান থেকে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই রেফারেল কোডটি ইউজ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, এখানে সরাসরি রেফারেল কোডও পেয়ে যাবেন এবং কি আপনি ওখানে চাইলে সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন। চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক দিয়ে আপনি অ্যাপসটি ইনস্টল করতে পারেন। দেন এখান থেকে এটা দিবেন, এই রেফারেল কোড যদি ইউজ করেন সেক্ষেত্রে কিছু একটা বোনাস পাবেন আপনি। সো রিওয়ার্ড পাবেন একটা রিওয়ার্ড হাব। অ্যান্ড এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই যে সাইন আপ, এখানে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, আপনাকে ভেরিফাই করতে হবে এখান থেকে। সো এখান থেকে আপনাকে এটা টেনে আপনাকে এই জায়গায় আনতে হবে। সো দেখবেন আপনি একবার একবার ক্যাপচার থাকবে। সো এখান থেকে নিয়ে এসলাম, আমরা ক্যাপচারটি ফিল আপ করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন সাকসেস। এরপর আমাদের যে ইমেল অ্যাড্রেসটি আছে, জিমেলে একটা কোড গেছে, সো আমি সেই কোডটি ইউজ করব। সো আমি আমার জিমেলে যাব, জিমেলে যাওয়ার পর কোডটি আমি নিব। সো এখান থেকে আমি একটু রিফ্রেশ দিই। সো রিফ্রেশ দেওয়ার পরে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কোডটি চলে আসবে, একটু জাস্ট অপেক্ষা করতে হবে। সো এখান থেকে কোডটি চলে আসছে। সো আমি এখান থেকে কোডটি নিয়ে নিতেছি।
তো আপনি এইভাবে সঠিক নিয়মে দিবেন, আপনি একটুখানি অপেক্ষা করবেন। দেন এখান থেকে আমি কোডটি দিয়ে দিই, দেন পাস্ট করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন সাকসেস, রেজিস্ট্রেশন সাকসেস, অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন welcome to Bybit, and এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফাইড করতে বলতেছে। সো আমরা এখান থেকে ভেরিফাইড করব। সো ভেরিফাইড করার জন্য এখানে ভেরিফাই নাও এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যদি এখান থেকে ভেরিফাইড করেন সেখান থেকে দেখতে পাচ্ছেন আমার আনভেরিফাইড। এখান থেকে যদি আপনি আইডেন্টি ভেরিফাই করেন সেক্ষেত্রে ডিপোজিট করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন, P2P trading, earn, ঠিক আছে। এরকম আরও দেখতে পাচ্ছেন বেশি পরিমাণ লেনদেন করতে পারবেন, উইথড্র ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। 50K থেকে আপনি 1 মিলিয়ন পর্যন্ত ডিপোজিট উইথড্র করতে পারবেন। সো এখান থেকে ভালো একটা ভালো কিছু পাবেন, তার জন্য আপনাকে এই যে ভেরিফাই দেখতে পাচ্ছেন ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে লোকেশন যেটা রয়েছে সেটা শো করবে বাংলাদেশ। সো অবশ্যই আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। আপনি চাইলে এখান থেকে এনআইডি কার্ড দেন, এখান থেকে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট আরও কিছু আছে, এগুলো দিয়ে আপনি ভেরিফাই করতে পারেন। সো সচরাচর আমরা তো আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো। সো আমরা এখান থেকে আইডি কার্ডে ক্লিক দেবো। সো আইডি কার্ডে ক্লিক দেওয়ার পর কনফার্ম একটা ক্লিক দেবো। সো আপনার ক্যামেরাগুলো অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পরে আপনার সামনে একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি কি ইউএসএ থাকেন কি না সেটা দেখতে পাচ্ছেন। দেন আমরা এখান থেকে প্রথমটা সিলেক্ট করবো, যারা আমরা বাংলাদেশে রয়েছি তারা, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে কনফার্মে ক্লিক দেবো। কনফার্মে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে এরকম চলে আসবে। তো এখান থেকে বলতেছে আপনার ফ্রন্ট অফ আইডি, ঠিক আছে, মানে আপনার সামনের অংশ দিতে বলছে এনআইডি কার্ডের। সো আপনি চাইলে আপনার সামনের এনআইডি কার্ডের অংশটি দেবেন, অবশ্যই আপনাকে হাতে ধরে দেবেন, যা কিনা আপনি একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনি একটা এনআইডি কার্ড ধরবেন, দেন তারপরে ফটো তুলে দেবেন। সো আমি এখান থেকে কালো দিতেছি, এখানে কালো দেখা যাইতেছে, বাট আপনি দেখবেন এই যে আপনি সামনে দেখতে পাচ্ছেন এইভাবে আপনি একটা ছবি তুলবেন। দেন তোলার পরে দেখতে পাচ্ছেন আপনি দেখবেন সঠিক নিয়মে আপনার এনআইডি কার্ডটি ছবি উঠেছে কিনা। দেন উঠলে তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাকে ব্যাক পার্ট দিতে বলতেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যাক পার্টের একটা ছবি তুলতে বলতেছে। সো সেম প্রসেসে আপনি ব্যাক পার্টের একটা ছবি তুলবেন। তোলার দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এটাতে আবার প্রথমটাতে একটা ক্লিক দিবেন। সো আপনার যদি ছবিটি খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে এটাতে ক্লিক দিয়ে আবার পুনরায় তুলতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আপলোড হয়ে যেতেছে, এই দেখতে পাচ্ছেন আপলোডিং এনআইডি। সো এখান থেকে আমি কিন্তু এনআইডি কার্ড তুলি নাই, দেন তার জন্য আমার এরকম দেখাইতেছে, কারণ আমার একটা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা রয়েছে, তার জন্য আমি দেখাইতেছি না। গাইস এরপরে যে কাজটি করতে হবে, আপনি যখন আপনার এই যে এনআইডি কার্ড দুইটাই সাবমিট করে দেবেন, আপলোড হয়ে যাওয়ার পরে আপনার ফেস ভেরিফিকেশন চাবে। যেরকম আমরা কিনা বিকাশ নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যেরকম আমাদের এনআইডি কার্ড সাবমিট করতে হয় এবং ফেস ভেরিফাই দিতে হয়, সেরকম সেম প্রসেসে আপনি একটু মাথায় এপাশ ওপাশ নাড়াবেন, ঠিক আছে, তাহলে আপনার ফেসটি ভেরিফাই হয়ে যাবে। দেন তারপরে আপনার কাছে যে কিনা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনার ইন প্রোগ্রেস লেখা আসবে, সেখান থেকে আপনার ইন প্রোগ্রেসে চলে যাবে। কিছুক্ষণের ভিতরে আপনি যদি এনআইডি কার্ড বা কিছু যে ডকুমেন্ট আপনি সাবমিট করেছেন সেই ডকুমেন্টগুলো যদি আপনি সঠিক নিয়মে আপলোড করা হয়ে থাকে সেক্ষেত্রে 100% আপনার 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ভেরিফাই হয়ে যাবে। সো আমার বেশিক্ষণ ভেরিফাই লাগে নাই ভেরিফাই হতে। সো আমি কিছুদিন আগে অ্যাকাউন্টটি করেছি, তার জন্য আমি ভিডিওটি বানাইনি, তার জন্য আমি দেখালাম কীভাবে আপনি সঠিক নিয়মে আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করেছি। সেখান থেকে আপনি যদি দেখতে চান আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা, সো আপনার জিমেলে আপনার নোটিফিকেশন চলে আসবে, জিমেলে মেসেজ আসবে। সো আপনি চাইলে bybit অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ওপেন করার পর হোমেতে ক্লিক দিবেন, দেন তারপরে দেখতে পাচ্ছেন এই যে ওপরে ম্যানের আইকন, এখানে একটা ক্লিক দিবেন। এই লোগোতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন ভেরিফাইড আইডি লেখা থাকবে। সেখান থেকে আপনার যে bybit অ্যাকাউন্টটি রয়েছে সেটা ভেরিফাইড হয়ে যাবে। সো সম্পূর্ণ ভেরিফাইড হলে এখানে দেখতে পারবেন আপনার টিক মার্ক চলে আসবে। সো এইভাবে আপনি চাইলে সঠিক নিয়মে একটা bybit account create করতে পারেন। আপনি চাইলে আপনার bybit অ্যাকাউন্টটি আরও স্ট্রং করতে পারেন। স্ট্রং করার জন্য এর দেখতে পাচ্ছেন এই সিকিউরিটিতে ক্লিক দিবেন। সিকিউরিটি ক্লিক দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনার জিমেল এগুলো মোবাইল নাম্বার সেট আপ করতে পারেন, দেন এখান থেকে পাসওয়ার্ড সেট আপ করতে পারেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে পারেন। সেখানে চাইলে এগুলো এনেবল করে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটি আরও স্ট্রং করতে পারেন। এতে কী হবে, আপনার অ্যাকাউন্টটি হ্যাক বা কিছু হবে না। সো এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওতে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন আরও ভিডিও পেতে। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।